দেখতে স্বাভাবিক দুধের মতোই, তবে বাস্তবে পুরোটাই নকল। সয়াবিন তেল, সোডা, ক্রিম দিয়ে তৈরি নকল এই দুধ। সেই দুধের তৈরি ঘিও দীর্ঘদিন ধরে বাজারজাত করছেন আপন দুই ভাই। চিকিৎসকরা বলছেন, নকল দুধ খেয়ে অসুস্থ হয়ে পড়ছে শিশুরা। সয়াবিন তেল, সোডা, ক্রিম প্লাস্টিক ব্লেন্ডার মেশিনে ফেলে তৈরি হয় নকল দুধ। সাতক্ষীরার হাবাসপুর গ্রামের গোয়ালঘরে এই কাণ্ড চালাতেন দিলীপ ঘোষ এবং কমল ঘোষ নামের দু ভাই। খবর পেয়ে সে গোপন আস্তানায় হানা দেয় গোয়েন্দা পুলিশ। ধরা পড়ে স্বীকার করলেন তাদের অপরাধ। সাতক্ষীরার পুলিশ সুপার মনিরুল ইসলাম জানান, জনস্বাস্থ্যের জন্য এটি খুবই ক্ষতিকর, সেজন্য আমরা এই অভিযান পরিচালনা করি এবং অপরাধী দুই ব্যক্তিকে গ্রেফতারও করা হয়। গ্রেফতারের সাথে সাথে ভেজাল দুধ তৈরি করার জন্য যেসব উপকরণ ব্যবহার করা হতো সেগুলো আটক করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, এই নকল দুধ তৈরিতে যে উপকরণ ব্যবহার করা হচ্ছে এগুলো একজন স্বাভাবিক মানুষের জন্য কিডনি, লিভার সহ স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো, এই নকল দুধ কিনছে নামি দামি বিভিন্ন কোম্পানিও। বিভিন্ন মোড়কে চলে আসছে বাজারে, খাচ্ছে আমাদের শিশুরা। ফলে সঠিকভাবে হচ্ছে না তাদের মেধা বিকাশ। এমন কর্মকাণ্ড বন্ধের জন্য সমন্বিত উদ্যোগ প্রয়োজন বলছেন ভোক্তা অধিকার কর্মকর্তারা। তদন্তে কোম্পানির কারো জড়িতের প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান এসপি। ঘটনাস্থল থেকে দুইশো ষাট লিটার নকল দুধ, বিশ লিটার নকল ঘি, বারো লিটার সয়াবিন তেল, সোডা সহ বিভিন্ন উপকরণ জব্দ করেছে পুলিশ। এছাড়াও গ্রেফতার দুজনের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়েছে। বাজার থেকে যে কোনো পণ্য কেনার আগে যাচাই বাছাই করে কিনুন। ভেজাল পণ্য কেনা থেকে বিরত থাকুন। নিজে এবং পরিবারকে সুস্থ রাখুন।